আসো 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 আসো।
ওই মোবাইলটা দিলেও তো আমি ইগুলো করতে পারি।
হ্যাঁ, এ নাও নাও। ওরে বাবা রে, ফোন।
ওইখানে দাও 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 দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
বললাম দিচ্ছি, দাঁড়াও, তাও তো খুলে দিয়েছি। আসো আসো আসো। আমার ব্যাক সাইডে মন্দিরটা নেবেন?
নেবো।
শ্রী শ্রী রাধা গিরিধারী মন্দির। আজকে মন্দিরের কাছে পেয়ে গেলাম। এই মন্দিরের ভিতরে বসে ছিল। হয়তো সেটিং করতে করতে ওই যে গোদা ওই যে নিয়ে চলে যাবে। এটা একটা প্লাস্টিক হলে না, একটা প্লাস্টিক হলে বাদাম দেওয়া যেত, কিন্তু এখানটায় তো আমরা পরিষ্কার করবো কি দিয়ে?
তুমি দাও, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেওয়া হবে।
ঝাড়ু তো পাবো কোথায়? ওনাদের মন্দিরের ভিতরে আছে তো বটেই। কি হয়েছে? আসো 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 আসো। তোমার তো ভিডিও নেওয়ার কোনো দরকার নেই, তো ভিডিও নিচ্ছে, তুমি শর্ট ভিডিও লং লং করে দাও, গান যাতে কাটতে পারো। কাটতে এত ইসে করে দিয়েছো তো খুলছেই না। দাঁড়াও, খুলতে দেবো। নিচে করে দাও। আস্তে দাঁড়া, দেবো। আরে নাও, এত লাগবে না, লাগবে। তুমি আমার কাছে আসো তো, তুমি আমার বড্ড ভয় পাও। এটা এটা দিয়ে এসে দেবো, গুঁতো দেবা। আমার খাওয়ার জন্য উনি আবার কিছু কয় না। এই, এই, নড়বি না।
আরে ও
ভদ্র হও।
ওইদিকে আসো, ওইদিকে আসো।
আস্তে আস্তে, সবাইকে দেবো।
ওরে আগে দাও, গোদাটার আগে কয়টা দিয়ে দাও।
ঝাপাঝাপি করবে না। নাও। দেবো।
তুমি যদি গিয়ে ওই সাইকেলটা সরাতে পারবা?
বলো যে সাইকেলটা আবার জায়গায় দিয়ে দেবো, এই সাইডটা সাইকেলটা এনে রাখো তো, এই সাইডটা, যাতে আমার ক্যামেরায় না আসে।
আবার নিল। আবার আমাকে আক্রমণ করেছে আবার।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা আপনি উঠে আসুন, আমাদের মন্দিরটা তুলে নেওয়া যাবে। ঠিকই আছে। আপনাদের এখানে একটা সাইকেল ছিল, এই লেখাটা নেবো বলে ফেলে দিচ্ছি। ওই সাইকেলটা ওইদিকে। লেখাটা তাহলে আমার ক্যামেরায় আসবে।
যাব।
আর মন্দিরের গেটের কাছে জড়ো হয়েছে, গেট দেওয়া রয়েছে। আস্তে আস্তে, এটা কি আমার রাধিকার টিম নাকি না অন্য টিম? এই কিল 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 করতে পারছে এই ও ফিরে দাঁড়াবে একদম।
তুমি এই সাইডটা আসো।
এই তো। হ্যাঁ হ্যাঁ, পবন পুত্র কিছু বলবেন, আসেন। ওনাকে নিয়ে
না, একবার আমাকে ফেলে দিয়ে তো ব্যথা দিয়েছে।
ব্যথা দিয়েছে একবার।
হ্যাঁ,
ওটাকে ওই সাইডটাকে না, ভাইজিটাকে দেখো বাচ্চাটা কি করছে দেখো, চেপে ধরেছে জাস্ট ওর টুকি। আপনাদের এই মন্দিরে এখানে থাকে ওরা সবসময় থাকে মোটামুটি।
হ্যাঁ, সব সময়।
হ্যাঁ, আজকেই আমি দেখ।
না, আমাকে গঙ্গার ঘাটে ফেলেছে।
ও এখানে নয়, এখানে তো আপনাকে চেনে।
না,
আসি। টিং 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 টিং। আজকে তো রাখি পূর্ণিমা,
হ্যাঁ,
আজকে তো রাখি পূর্ণিমা, নমস্কার দিচ্ছি। আসো, সারা মন্দিরে আসি, একদম সামনেটা বসে রয়েছে সবাই।
আমি রোজ ওদের অন্ন তরকারি খেতে দিই।
ও অন্ন তরকারি খেতে দেয় এই মন্দির থেকে, তাই ওরা মন্দিরের কাছে জড়ো হয়ে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দিই দুপুরবেলা দিই।
কি
না,
কি আবার তোমরা প্রসাদ পাবে বলে ওরা বসে আছে। তোমরা প্রসাদ পাবে, প্রসাদ পাবে, প্রসাদ দেবে মন্দির থেকে। আচ্ছা, মন্দিরে প্রসাদ পাবে বলে বসে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়েছে মন্দিরের ভিডিও, কি সুন্দর ভিডিও হলো। বাচ্চা বসে নিয়ে বসে আছে মন্দিরের সামনে। কি হয়েছে, কি হয়েছে? আসো আসো, তুমি আমার কাছে আসো, রে আসো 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 আসো, দাও যাও, আমি একটু বলিনি, আসো আসো, দাও দেবা দাও। ওরে বাবা রে বাবা বাবা বলছো।
দু তিন জায়গায় আছে তো, লম্বা আছে সব।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। দেখো তুলসী ঠাকুরের বসে আছে।
লাইভ চালাচ্ছে।
এই দেখো।
এটা লাইভ করো, লাইভ করো।
দেখো দেখো দেখো, তোমরা দেখো। দেখো, এবার করেছি, এবার।